রহিম, আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে তালহা মোটরসের কালেকশন দেখাবো আপনাদের। বন্ধুরা, প্রথমে দেখাবো আপনাদের সুজুকি জিক্সার ন্যাকেট ভার্সন একটা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। দেখেন গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ গাড়ি। গাড়িটা কিন্তু নাম্বার করা আছে আমাদের সিরাজগঞ্জের নাম্বার। দেখেন নাম্বার দেখাই আপনাদের। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজী রাস্তার মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটর মোটরস। এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই গাড়িটার মূল্য রাখছি আমরা দু লক্ষ পনেরো পনেরো হাজার টাকা। দু লক্ষ পনেরো হাজার টাকা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। পাশে একটা আছে ফোর বি ডাবল ডিস্ক, এটা কিন্তু ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা। এখানে একটা আছে সুজুকি জিক্সার মনোটন, তেইশের মডেল, ব্যাংক জমা আছে। এটা কিন্তু ছ হাজার কিলো চলা, তেইশের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লক্ষ বিরাশি হাজার টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। দেখেন ইঞ্জিন দেখেন একদম কিন্তু এখনও নতুনের মতোই আছে, একদম ফ্রেশ গাড়ি। দেখেন আপনি হ্যান্ডেলটা দেখেন একদম নতুনের মতো। যারা নতুন তা কিনতে চাচ্ছেন ভাবছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, একদম নতুনের মতোই এখনও আছে গাড়িটা। গাড়িটা ব্যাংক জমা আছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। সাগর, এখানে একটা সুজুকি আছে নাম্বার করা, রেড কালার। এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা নাম্বার সহ, সিরিয়াল নাম্বার এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এই গাড়িটাও কিন্তু ভালো ভালো গাড়ি, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আমাদের কাছে অনেক গাড়ি আছে, যারা নিতে চান তারা স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এখানে একটা আছে Apache four V double disc S connect A B S, S connect A B S। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ। এই গাড়িটা কিন্তু শোরুম কাগজ, চাইলে যে কোনো লোক যে কোনো জেলার নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটার মূল্য রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার S connect A B S showroom papers. এখানে একটা আছে এফজেড ভার্সন থ্রি, এটা কিন্তু ফ্রেশ গাড়ি, নতুন নাম্বার করা, একদম নতুনের মতো। গাড়িটা পলি করা ছিল, পলি তোলার পরে একদম নতুনের মতো যা আছে তাই মারা গেছে। এই গাড়িটা মূল্য রাখছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা নাম্বার সহ। ওখানে একটা প্লাটিনা আছে, এটা নাম্বার করা। এই গাড়িটার মূল্য রাখছি আমরা পঁচপান্ন হাজার টাকা, শুধু পঁচপান্ন হাজার টাকা নাম্বার সহ। এখানে একটা আছে Suzuki Gixxer monotone blue colour, এটা নাম্বার করা। এই গাড়িটার মূল্য রাখছি আমরা সত্তর হাজার টাকা, নাম্বার সহ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মটরস, সিরাজগঞ্জ সদর, কাজীর রাস্তার মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মটরস, এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখানে একটা আছে এফজেড ভার্সন টু গাড়ি, এটা কিন্তু নতুন গাড়ি, তেইশের গাড়ি, এটা শোরুম কাগজ, চাইলে যে কোনো লোক তার নিজ নামে নিজ জেলার নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটার মূল্য রাখছি আমরা পঁচানব্বই হাজার টাকা। এটা কিন্তু একদম তেইশে গাড়ি, নতুন গাড়ি, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, তেইশে গাড়ি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা শোরুম কাগজ। পাশে একটা আছে পালসার ডাবল ডিস্ক নাম্বার করা নিউ মডেল গাড়ি, এই গাড়িটা মূল্য রাখছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তার পাশে আর একটা গাড়ি আছে, ওটার দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ওটার নাম্বার সহ। বন্ধুরা এখানে একটা আছে সিবি ট্রিগার, এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু ফুল টাকার নাম্বার, এটা কিন্তু ফুল টাকার নাম্বার, প্রথম মালিকেরই গাড়ি, এক লক্ষ দশ হাজার টাকা।
এখানে একটা আছে আর টি আর টু বি তেইশের মডেল, এটা কিন্তু মোটা চাকা গাড়ি, শোরুম কাগজ। এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে একটা আছে হিরো স্প্লেন্ডার তেলপালা গাড়ি, এলাই চাকা, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, ফার্স্ট মালিক আমাদের আমার দোকানের পাশেই বাড়ি। এই গাড়িটার মূল্য রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার সহ। বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।